বলছিল ওনার নাম আসিফ মাহমুদ, উনি বলছে হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা
সমন্বয়কারী।
ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল।
দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন। আমরা যদি একটু দেখাই, তার গাড়িটি ঘুরে যাচ্ছেন, সমন্বয়কারী ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার কার গাড়ি, কার গাড়ি
স্যার পালাইছে, স্যার পালাইছে, আসিফ স্যারের গাড়ি, আসিফ স্যার, আসিফ স্যারের গাড়ি।
দেখছেন আসিফ এর গাড়ি কিন্তু চলে যাচ্ছে। এই মুহূর্তে সমন্বয়কারী রয়েছেন। কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি এটা?
উপদেষ্টার গাড়ি, উপদেষ্টার গাড়ি।
নাম কি, নাম কি?
নাহিদ, নাহিদ।
নাহিদ। দেখছেন গাড়ি কিন্তু সরে, কার গাড়ি, কার গাড়ি এটা?
আসিফ মাহমুদ নাম বলছিল উনি আমাকে যখন বলছে উপদেষ্টা, উপদেষ্টা, হ্যাঁ উপদেষ্টা, উনি আমাকে নাম্বার দিছে, বলছে আপনারা লিখিত আকারে একটা দেন, আমাদের গাড়িটা ছাড় দেন, এতটুকু বলছে।
ক্রীড়ামন্ত্রী, ওই উপদেষ্টা ক্রীড়ার।
পরে যখন আমরা ওনাকে ছাড়ি নাই, উনি উনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে।
আসলে কি প্রমাণিত হলো এটা?
উনি আমাদের পক্ষে আছে কিনা, পক্ষে আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারবো?
তারা দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে।
গাড়িটি যে আসতো
তাদের
হ্যাঁ
প্রধানমন্ত্রী কার্যালয়ে লেখা গাড়ি, আপনাদের সাথে কথা না বলে চলে গেল প্রোটোকল রেখে, কারণটা কি?
সামনে কথা বলার মতো কোনো সাহস নাই, তারা দুর্নীতি করতে করতে।
কি বলেছে
কথা বলছে, আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন। আমি আসিফ মাহমুদ বলছিল ওনার নাম আসিফ মাহমুদ, উনি বলছে হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা, উপদেষ্টা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে।
সমন্বয়কারী?
হ্যাঁ হ্যাঁ, তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার আমি বলতেছি লিখিত কি? এখানে আমাদের এক দফায় এক দাবি, এখানে লিখিত কি দিব? আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই। আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম, এটাই বলছি আমি।
না, আপনারা তো সুন্দরভাবে স্বাগত জানিয়েছিলেন, উনি আপনাদের সাথে কথা না বলে কেন চলে গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ভয়েতে পালাইছে। উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল, তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস।
দিয়ে থাকেন এবং আপনারা বলছেন শান্তি শৃঙ্খলাভাবে করবেন, তাহলে আপনাদের সাথে কথা বলে বিষয়টা তো সুন্দর হতো।
উনাকে যখন আমরা যখন মিডিয়ার সাথে কথা বলার জন্য উনাকে আমরা রিকোয়েস্ট করি, তখন উনি পালিয়ে যায়, গাড়ি ব্যাক করে পালিয়ে যায়। এটুকু।
এখন আপনাদের পরবর্তী সিদ্ধান্ত কি?
পরবর্তী সিদ্ধান্ত আমরা এখানে থাকবো 24 ঘন্টার ভিতরে যদি আমাদের ডিজি মহোদয় না আসে তাহলে আমরা সব কর্মবিরতি, কেউ আনসার কোনো ডিউটি করবে না।
না, বর্তমান সরকারের একজন উপদেষ্টা, সে যখন আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না, ডিজি সাহেব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে এরকম মনে হয়?
ডিজি মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান, উনাকে আমাদেরকে লাগবে, উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে, এটাই হচ্ছে মেন। আমাদের উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপথ থেকে যাব না। উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক, এটা আমরা উনাকেই ছাড়া উনাকেই সহ নিয়ে যাব।
আচ্ছা, এখন আসিফ মাহমুদ যে আপনাদের সাথে কথা না বলে চলে গেল, আচ্ছা আপনার সাথে সমন্বয়ক আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে?
আমার নাম মিজানুর রহমান তুহিন। আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত, এটাই আমি বুঝতে পারতেছি। উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো, একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে, তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল? এখানে আমার প্রশ্নটা। আমাদের শ্রদ্ধেয় উস্তাদ কিছু বলবেন?
আমরা কষ্ট করি।